Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
সিপিআই(এম) কোচবিহার জেলার তেইশতম সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ রাসমেলার মাঠে। এদিন ওই প্রকাশ্য সমাবেশে প্রধান বক্তা সিপিআই(এম) রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন কোচবিহারে ওই প্রকাশ্য সমাবেশে যোগ দিতে আসেন তিনি। সমাবেশ শুরুর আগে মরাপড়া এরিয়া কমিটির দলীয় কার্যালয়ে আসেন তিনি। সেখান তাকে দলীয় কর্মীরা অভ্যর্থনা জানান এবং সংবর্ধনা দেন। জানা গেছে, সেখান থেকে মোহাম্মদ সেলিম দলীয় নেতা কর্মীদের সাথে হেঁটে রাসমেলার প্রকাশ্য সমাবেশে যান। কিন্তু যাওয়ার আগে রাসমেলা মাঠ সংলগ্ন এলাকার পঞ্চানন পার্কে মিছিল থেকে বেরিয়ে গিয়ে ঠাকুর পঞ্চানন বর্মাকে শ্রদ্ধাজ্ঞাপন করেন। তারপর সেখান থেকে পায়ে হেঁটে তিনি সভা মঞ্চে যান। এদিন সেখানে উপস্থিত ছিলেন সিপিআই(এম) র প্রাক্তন বিধায়ক তমসের আলী মিয়া, সিপিআই(এম) নেতা অনন্ত রায়, তারিণী রায়, মহানন্দ সাহা, শুভ্রালোক দাস সহ আরও অনেকে। এদিন রাসমেলার প্রকাশ্য সভা মঞ্চে ওঠার আগে সিপিআই(এম) রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম জানান, উত্তরবঙ্গের মানুষ ও কোচবিহার জেলার বেকার যুবকদের কর্মসংস্থান কিভাবে হবে, শিল্প সম্ভাবনা থাকা সত্ত্বেও কেন রাজ্য ও কেন্দ্র সরকার কাজে লাগাতে পারছে না, এখানকার শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি কালচার ও বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে যে এগিয়ে যাওয়ার ধারা তা থমকে গেছে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, লুট, ঠকবাজি হচ্ছে, মেয়েদের নিরাপত্তা সেটা উত্তরপ্রদেশ হোক বা কলকাতা কিংবা উত্তরবঙ্গ হোক কোথাও নেই, জানিয়ে নানা প্রশ্ন উঠছে। আর আমাদের অর্থনীতি চৌপাট হয়ে গেছে, দোকানদার, ব্যবসায়ী, কারবারিদের বাঁচা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আগামী দিনে কিভাবে রাজ্য ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করব কোচবিহার জেলার তেইশতম সম্মেলন থেকে তা ঠিক করা হবে বলে জানান তিনি।
ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা এক লিটার তেলে দু থেকে আড়াই বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র এক লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
দীর্ঘদিন যারা বসবাস করছে, চাষবাস করছে, তাকে সেখান থেকে উৎখাত করা হচ্ছে। জঙ্গলের জমি হোক, লুট করা হচ্ছে, কোনো নিয়ম মানা হচ্ছে না। একবার যখন মানুষ ফসলের অধিকার পেল, সে শিক্ষার অধিকার চাইল, তখন স্কুল তৈরি হলো। প্রাইমারি, যেখানে প্রাইমারি ছিল মাধ্যমিক, যেখানে জুনিয়র হাই ছিল সেখানে হাই, যেখানে হাই ছিল সেখানে হায়ার সেকেন্ডারি, যেখানে কলেজ ছিল না, বিশ্ববিদ্যালয় ছিল না, মেডিকেল কলেজ ছিল না, তলা থেকে চাপ তৈরি হলো। হাজার হাজার ঘরের ছেলে মেয়েরা, যাদের বাপ ঠাকুরদা কোনোদিন স্কুলে গন্ডি পেরোয়নি, তারা যখন বামফ্রন্ট আমলে আমরা বারো ক্লাস পর্যন্ত ফ্রি করে দিলাম, যখন বই দেওয়া শুরু হলো, ইউনিফর্ম দেওয়া শুরু হলো, হাজিরা ভাতা দেওয়া শুরু হলো, সাইকেল দেওয়া শুরু হলো, মিড ডে মিল দেওয়া শুরু হলো, তাহলে যাদের নানা নানি দাদা দাদি কোনোদিন স্কুলে যায়নি, সেই ছেলে মেয়েরা স্কুলে গন্ডি পেরোলো। School service commission, Madrasah service commission. আজকে মনে করা হচ্ছে রাজনীতি মানে শুধু লেগে পড়ো, ভেঙে পড়ো, লুটে খাও।
ওই শহীদরা নিজের প্রাণ দিয়েছেন, কেউ নিজের জন্য দেননি, সমাজের জন্য দিয়েছেন, উন্নয়নের জন্য দিয়েছেন, ঐক্যের জন্য দিয়েছেন, সম্প্রীতির জন্য দিয়েছেন, অধিকারের জন্য দিয়েছেন। আর সলিল চৌধুরী শতবর্ষে বলতে হয়, অধিকার কে কাকে দেয়, অধিকার কেড়ে নিতে হয়। আমরা একা একা সেই অধিকার কেড়ে নিতে পারি না। এই জন্য হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে মিছিল করি। এই জন্য লাল ঝান্ডা মানে হচ্ছে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, গরিব, দুর্বল, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সবার একটা ঐক্যবদ্ধ শক্তি। যারা বলছে এখানে, ওই মিডিয়াতে মাঝে মাঝে বলতো, এখন বলে না, যে বামপন্থীরা দুর্বল হয়ে গিয়েছে। বামপন্থীরা দুর্বল হয়নি, আসলে মানুষের এই ঐক্য দুর্বল হয়েছে। মানুষের ঐক্য মজবুত হলে বামপন্থী আবার তাগদে চলে আসবে, আর বামপন্থীদের তাগদ না থাকলে মানুষের ঐক্য থাকবে না। এই জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে, লিঙ্গ নির্বিশেষে মানুষকে এক কাট্টা করা। তাহলে সম্মেলনের প্রথম কাজ হচ্ছে লড়াই। সে লড়াই হবে মানুষের ঐক্যের জন্য। একদিকে ঐক্য ভাঙার শক্তি আর অন্যদিকে ঐক্য গড়ার শক্তি। ঐক্য ভাঙার শক্তিকে সাম্প্রদায়িক শক্তি। সাম্প্রদায়িক শক্তি কি বলতে কি বুঝি? আজকে হিন্দুত্বর নাম করে ধর্মীয় উন্মাদনা তৈরি করে, ধর্মীয় ভাবেগকে ব্যবহার করে, মন্দিরকে ব্যবহার করে, দেবতাকে ব্যবহার করে, উৎসবকে ব্যবহার করে রাজনীতি করা হচ্ছে। যে কাজ বাংলাদেশে মৌলবাদীরা করছে, সেই কাজ এখানকার আর এস এস হিন্দুত্ববাদীরা করছে। আর এজন্য আপনাদের সজাগ এবং সতর্ক থাকতে বলছি। এই উত্তরবঙ্গে লোকে বিজেপিকে দেখেছে, তাদের এমএলএ এমপি দেখেছে, মন্ত্রী এসে, অর্থমন্ত্রী এসে, প্রধানমন্ত্রী এসে অনেক প্রলোভন দিয়েছেন, উত্তরবঙ্গের মানুষ পায়নি। একটা এইমস করার কথা ছিল, এই সরকার এসে মমতা যা বলেছেন সেটা মেনে নিয়েছে, উত্তরবঙ্গে এইমস করেনি।